হ্যাঁ, বাঘের কবলে বহুত পড়েছি। আমার নিজের ভাই দিয়েছি, আমার বোনাইকে দিয়েছি, আমার নিজের নিজের যেটা ছেলেকে দিয়েছি, আমার জেঠাকেও দিয়েছি।
বাহ, হ্যাঁ
ওকে আনি এনেছিলাম, বাড়ি মারামারি করে পিটিয়ে এনেছিলাম, এনে জঙ্গলের থেকে ছাড়িয়ে নিয়ে নৌকো তুলেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই আধা ঘন্টা মতো বেঁচেছিল, বেঁচেছিল মানে এই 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 দুটো নলি, এই দুটো এই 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 ঘাড়ের এই দুটো নলি পুরো দাঁত দিয়ে ওই টুটিটা পুরো কেটে দিয়েছিল।
আধা ঘন্টা মতো। তা হসপিটালেও নিতে যায়নি? হ্যাঁ, আচ্ছা। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগতম। তো এই মুহূর্তে আছি পাখিরালয়। পাখিরালয় যে গ্রামটা, সেই গ্রামটা এক্সপ্লোর করতে করতে এমন একটা মানুষের সাথে দেখা হলো যিনি বাঘের সাথে লড়াই করেছে এবং নিজে লড়াই করে বাঘ থেকে তার আত্মীয়কে বাঁচাতে পারেনি। বাঘের সাথে অনেকক্ষণ লড়াই করেও সে তার আত্মীয় পরিজনের একজনকে বাঁচাতে পারেনি এবং তার পরিবারের কয়েকজনকে বাঘের মুখে চলে গেছে, সেটা নিজের চোখে দেখেছে। সেই স্বজনহারা এক সাহসী দাদার সাথে আজকে পরিচয় করাবো এবং ওনার কাছ থেকে শুনবো সে কীভাবে বাঘের সাথে লড়াই করেছে এবং তার জীবন সংগ্রাম এবং বিভিন্ন তথ্য তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এই যে জায়গাটা সুন্দরবনের, যেটা পাখিরালয়, পাখিরালয় যে জায়গাটা, গ্রামটা অতি অতি সুন্দর একটা গ্রাম। তো অসাধারণ লাগছে এই জায়গায় দাঁড়িয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি খুব ভালো লাগবে। এই মুহূর্তে উপস্থিত আছি পাখিরালয় যে ফেরিঘাট, সে ফেরিঘাটে। তো এই হচ্ছে পাখিরালয় ফেরিঘাট। আর এই নদীটার নাম জানি না, যদিও এখানকার স্থানীয় কারোর সাথে দেখা হলে সেটা আপনাদের জানিয়ে দেব। আর এই জায়গাটা কিন্তু অপরূপ সৌন্দর্য, দেখুন। আর এই হচ্ছে পাখিরালয় ফেরিঘাট। এখন নদীতে হয়তো জোয়ার চলছে। ও, এই নদীটার নাম কি? গোমর। তো এই নদীটার নাম গোমর নদী। এখানকার এক স্থানীয় কাকুর কাছে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে গোমর নদী। আর এই ফেরিঘাট পার হয়ে কোথায় যেতে হয়?
সাজেলে সাজেলে
সাতজেলিয়া।
দেওয়াপুর সাজেলে ফেরিঘাট।
সুন্দরবনে যে ঠাকুরের সব থেকে পুজো হয় সেটা হচ্ছে বনবিবি।
হুম,
এই হচ্ছে বনবিবির মন্দির, দেখুন। এই যে মধ্যে যে ঠাকুরটা রয়েছে ওটাই বনবিবি দেবতা।
হ্যাঁ,
আর এখানে বাঘের পুজোও তো করা হয়।
ওই তো আছে
মানে এই পুজো কখন হয়?
পৌষ মাসের লাস্ট।
পৌষ মাসের লাস্টে।
হুম
আচ্ছা কাকু, আপনারা তো এখানকার স্থানীয়, আপনারা এখানে কতদিন বসবাস করছে?
হুম আমাদের জন্ম এখানটাই, এখানটায়।
আপনাদের জন্ম পুরো এখানে। তা এই যে নদীর পাশে বসবাস করছেন, তা যেখানে প্রাকৃতিক যে দুর্যোগ বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসে শুনেছি হয় সুন্দরবনে, তা আপনাদের এই জায়গার পরিস্থিতি তখন কেমন হয়?
হুম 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 হ্যাঁ, সে তো হয়। তখন ওই সেখানে যে কোনো লজে যেতে হয়, নেই হোটেলে হোটেলে মানে ফ্ল্যাগ সেন্টার আছে, এইসব জায়গায় থাকতে হয়, আশ্রয় নিতে
হোটেলে চলে যেতে হয়, ফেলা চলে যেতে হয়।
আচ্ছা, এইসব জায়গায় আশ্রয় নিতে হয়।
হয়। হুম।
এসব নদীর রাস্তা থাকে না তো জল।
এখন নদীতে ভাটা না জোয়ার?
এখন জুয়া।
জল
জোয়ার চলছে, তাই তো? আপনাদের মানে হ্যাঁ, ও আপনাদের হচ্ছে এইভাবেই জীবন সংগ্রাম।
মরানি কোটা, মরানি কোটা। হ্যাঁ,
হুম।
আপনারা কি করেন, মাছ ধরেন নাকি?
মাছ
আমরা মাছ ধরি,
মানে এখানকার বেশিরভাগ মানুষের চা এই মাছ ধরা, মানে
মাছ ধরা। হুম।
মাছ ধরে না, কিছু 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 লোক বাইরে চলে যায় কাজ করতে।
ও এমনি চাষবাস?
না,
চাষবাস এখানে নেই।
চাষবাস আমাদের নেই, যারা মাছ ধরে চাষবাস কম।
আর আপনাদের এখান থেকে হসপিটাল কত দূর আছে?
সাত কিলোমিটার
আসলে
সাত কিলোমিটার, মানে
গোসবা,
গোসাবা।
গোসাবাতে।
হুম।
হ্যাঁ গোসবা,
আপনাদের নিকটবর্তী শহর তো গোসাবা।
গোসবা,
গোসাবা মার্কেট আমাদের নিকটবর্তী মার্কেট বলতে গোসাবা মার্কেট।
গোসবা।
নিকটবর্তী শহর বলতে আর যদি
গোসাবা, গোসাবার ওপার থেকে গদখালি
না গদখালি পার হলে ওটা ওখান থেকে পুরো একদম ক্যানিং অব্দি আমাদের ওইটা পুরো টাউন হয়ে যাচ্ছে ওইটা
একদম টাউন, টাউন
আপনাদের মেন টাউন শহরে যেতে গেলে ক্যানিং,
ক্যানিং।
ক্যানিং। হ্যাঁ,
হুম।
কাছে রেল স্টেশন ক্যানিং।
ক্যানিং আমাদের ওখান থেকে।
আচ্ছা, পানীয় জল, জলের অবস্থা কেমন?
পানি জলের অবস্থা ভালো না।
একদম ভালো না। নোনতা নাকি? আমি কিছুদিন আগে একটা,
নোনা নোনা আছে, কিন্তু জল আমাদের জলের লেয়ার হয় না,
জলের সার্ভিসটা কম, জলের লেয়ার নেই।
ও লেয়ার নেই, তাই না?
লেয়ার পায় না,
কি অবস্থা,
জলের প্রবলেম খুব আছে।
আমাদের এখানে পানীয় জলটা বিশাল প্রবলেম, বেশি প্রবলেম।
পানীয় জলটা বেশি প্রবলেম।
এরা তো কল দিয়ে গেছে বাড়ি বাড়ি, আর জল দিয়ে কল দিয়ে অন্তত তিন মাস আগে এখানে জল ফল কিচ্ছু নেই।
আর ওই এখনো জল আসেনি।
না,
আর এই যে দেখি নদী, মানে প্রত্যেক বাড়িতে পুকুর রয়েছে, পুকুরে সব থালা বাসন ধোয়া টোয়া করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, ধোয়া
হুম।
মানে আপনাদের নিজেদের নিজেদের
ধোয়া স্নান টান করে সব কিছু,
চান ফান সবই আমাদের নিজস্ব
নদী।
তো রান্না বান্না সবাই পুকুরে চলে।
পুকুরে।
আমাদের যেরকম প্রত্যেক বাড়িতে কল আছে, ওই সেটা এখানের
হ্যাঁ।
না,
মানুষের নেই, মানে খুব।
না,
জল ভালো হয় না, টিউবওয়েল বসিয়ে দেয়, জল ভালো হয় না।
আচ্ছা, এখানে এই এই নদীতে কুমির আছে?
হ্যাঁ, কুমির আছে।
মাছ ধরতে তো যায়, তা কুমিরে কি কোনো
হ্যাঁ আছে, অ্যাক্সিডেন্ট আছে,
মানে আপনারা তো এখানকার স্থানীয়, আপনারা জানেন যে কুমিরে অ্যাটাক করে এখানে?
হ্যাঁ,
ও,
হ্যাঁ তো অবশ্যই করে।
আর বাঘের, বাঘ এখানে আসে?
হুম।
আগে আগে আসতো, এখন চারিদিকে সরকার ঘিরে দিয়েছে তো, সরকার থেকে ঘিরে দিয়েছে, এখন একটু কম।
না, আগে আসে, এখন সব চারিদিকে ঘেরা ফেরা দিয়েছে বলে একটু একটু কম আসে।
বাঘ এখানে কম আছে, তাই তো? তো যাই হোক বন্ধুরা, এই কাকুদের সাথে কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম। আর এখানে বাঘ আগে আগে খুব আসতো, তাই তো? বাঘ আগে খুব উৎপাত করতো,
হ্যাঁ,
হুম।
এখন সেটা কমে গেছে।
হুম, ঘেরা করে দিয়েছে না,
সেটা কমে গেছে, সরকার থেকে সব এ ঘেরা ফেরা ঘেরে।
আর এখানে ফরেস্ট রেঞ্জার অফিস কত দূর এখান থেকে?
এই তো সৈন্যখালে ওই।
ওই তো ওই যে দেখাচ্ছে, ওই দেখাচ্ছে।
ও, ওই যে দেখা যাচ্ছে ওটা ফরেস্ট রেঞ্জার।
হ্যাঁ,
হুম।
মানে যদি বাঘ যদি কোনো রকম ভাবে চলে আসে, আপনারা যা ফোন করে দিলে।
ফোন করে দিলে ওরা কাট করে, আর কাট করে।
হুম।
আচ্ছা,
বনটা দিলে একটা গাট করে।
আর আর কুমির কুমিরে অ্যাটাক করলে,
কুমিরে অ্যাটাক করলে সেটা নিয়ে চলে যাবে, তলিয়ে যাবে।
কুমিরে না কুমিরে যদি অ্যাটাক করে তাহলে জলে নিয়ে চলে যায়,
হুম।
ও তো আর কিছু করতে পারবে না,
হুম।
কিচ্ছু করার নেই।
ও তো নিয়ে চলে যাবে
ও, আর এই জায়গাটার নাম হচ্ছে
পাখিরালয়।
পাখিরা।
পাখিরালয়। এখান থেকেই তো সুন্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরতে যায় বোধ হয় মনে হয়।
হুম হুম, এখান
এখানেই আসে সব।
ও, এখানে এসে,
এখান থেকে ঘুরতে চলে যাবে।
এখানেই আসে।
আচ্ছা
বাইরে যত সব আসে ঘুরতে সব এখানেই আসে, এইখানেই আসে।
এখানেই আসে, তাই। এই কাকুদের সাথে কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম যেটা আমাদের অজানা ছিল। তো আমি আমার এখানে একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল যে আমি অল ইন্ডিয়া বেসিস ঘুরে বেড়াই এবং মানুষের জীবন সংগ্রাম তুলে ধরি। তাই আজকে এই সুন্দরবনের গোসাবার অন্তর্গত পাখিরালয়ে চলে এসেছি। আর এখানে এসে দুটো কাকুর সাথে কথা হলো, তো ওনাদের জীবন সংগ্রাম বললো। খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের জীবন সংগ্রাম করতে হয়। আর কাকু দুটো মাছ ধরে, তাদের জীবিকা মাছ ধরা। এই মাছ ধরে পার্শ্ববর্তী শহরে বিক্রি করে বা পার্শ্ববর্তী বাজারে বিক্রি করে তাদের জীবন চলে। তাই তো কাকু, এইভাবেই তো আপনাদের জীবন সংগ্রাম।
হুম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক কাকু, কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকবেন। একটু ঘুরে আসি, দেখে আসি।
আচ্ছা।
এখানে ঘুরলে তো অসুবিধা নেই।
না।
না কোথায় আছে বল?
পরিবেশটা দেখো কত সুন্দর, মানে সুন্দরবনের ন্যাচারাল ভিউ। আর আমি এই কাকুদের সাথে গল্প করে যাচ্ছি আর কাকুদের জীবন সংগ্রামটা তুলে ধরছি। আর ওই হচ্ছে ফেরিঘাটটা হচ্ছে সাতজেলিয়া যাওয়ার ফেরিঘাট। তো এখনই বোট চলে আসবে, নৌকা চলে আসবে। আর আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাব আর এই ন্যাচারাল ভিউটা দেখাবো এবং এখানকার মানুষের যে জীবন সংগ্রাম সেটা তুলে ধরবো। তা আমার একটু ভয় লাগছে যে এখানে শুনেছি বাঘের অ্যাটাক, মাঝে মাঝে বাঘ ঢুকে আসে, তা সেটা ভয় নেই এখন, তাই তো?
না,
না।
মানে আমি নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবো।
হ্যাঁ।
আর জলে নামা যাবে না, কারণ জলে কুমির। তো কাকুরা ভালো থাকবেন খুব, একটু ঘুরে আসছি। আপনাদের বাড়ি কোনটা?
এই তো পাশে।
ও পাশেই। সুন্দরবনে যারা ভ্রমণ করতে আসেন তারা কিন্তু এই যে পাখিরালয়, এখানে কিন্তু লঞ্চগুলো থামে। আর এখানের বিভিন্ন জায়গায় যে হোটেলগুলো আছে সেই হোটেলে কিন্তু রাত্রিবাস হয়। তো এই দেখুন লঞ্চগুলো কিন্তু ভিতরে রাখা আছে। এখন নদীতে কিন্তু জোয়ার, আর আমি কিন্তু নদীর পাড় বরাবর হেঁটে যাচ্ছি আর সামনের দিকে এগোচ্ছি। তো এখানকার মানুষের জীবন সংগ্রামও কিন্তু অত্যন্ত কঠিন। আর এখানকার মানুষের বেশিরভাগ মাছ ধরা, পাড় কিন্তু ভাঙতে শুরু করেছে। পাশে জঙ্গল আর এইদিকে হচ্ছে বাড়ি। এই যদি জোয়ার চলে আসে বা বাঁধ যদি কোনো রকমভাবে ভেঙে যায়, জলের চাপ বেড়ে যায়, তাহলে তো এখানকার মানুষের প্রচুর প্রবলেম।
হুম, হ্যাঁ পাবেন তো।
এরকম হয়?
হ্যাঁ, কেন আমি তো জঙ্গল করি, মাছ কাঁকড়া ধরি, জঙ্গলে মধু কাটতে যাই, বাঘের মুখে আমি যাই।
আচ্ছা, আপনারা মধু কাটতেও যান?
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, এই সুন্দরবনের এই পাখিরালয়ে এসে দেখুন, এই জায়গাটা দেখুন কত খতরা, মানে কত ভয়ানক। এই বাঁধ কিন্তু মাঝে মধ্যে ভেঙেও যায়, গ্রামে জল ঢুকে যায়। তো আপনারা এইভাবেই বসবাস করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি জঙ্গলে মাছ কাঁকড়া ধরি, মধু কাটি।
আপনি কি কাজ করেন? আচ্ছা, মাছ কাঁকড়া ধরেন তো ওখানে তো জঙ্গলের ভিতরে তো বাঘও তো থাকতে পারে বা কুমিরের।
হ্যাঁ হ্যাঁ, বাঘের কবলে বহুত পড়েছি, আমার নিজের ভাই দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, নিজের ভাইকে দিয়েছি, যেটা ছেলে, আমার নিজের বোনাইকেও জঙ্গলে দিয়েছি, আমার জেঠাকে দিয়েছি।
উনিও বাঘের কবলে পড়েছেন? হ্যাঁ। ও মানে আপনাদের পরিবারের দুইজন তিনজন চলে গেছে বাঘে?
হ্যাঁ, আমার আমার সামনে আমি আনতে পারি না।
মানে আপনি কি দেখেছেন একবারে যে বাঘ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই করেছি।
ওরে বাবা, আমার গা কাঁপছে দেখুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, তাহলে এই জায়গার মানুষ যারা জঙ্গলে মধু বা মিন ধরতে যায় বা মাছ ধরতে যায়, তাদের কি মানে কি অবস্থা, মানে কত সাংঘাতিক, মানে কত রিস্ক নিয়ে যায়।
হুম,
আর এই যে দাদার সাথে কথা বলছি, ইনি কিন্তু ওনার পরিবারের দু তিনজনকে বাঘে নিয়ে গেছে।
আসছি জঙ্গল তো সব উঠে যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
আহ ও আর উনি হচ্ছে জঙ্গল থেকে উঠে এসে বাড়ি যাচ্ছে, এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবে। তা আপনাদের এইভাবে কঠিনভাবে জীবন সংগ্রাম।
আপনার কষ্ট হচ্ছে, আসতে হবে না না আসতে আমি।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখুন আপ মানে আপনাদের এই জায়গায় এসে এত ভালোবাসা পাই যে আমার পায়ে একটু প্রবলেম আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি ওই জন্য বলছি যে একটু আসতে হাঁটলেই ভালো হয়।
না না ঠিক আছে, ও যে আপনাদের কাছে এসে শুনতে পাচ্ছি এটাও কিন্তু আমার সৌভাগ্য।
আচ্ছা আচ্ছা,
মানে আমি এই যে এক পা নেই বললেই চলে।
না না দাদা, ওইভাবে কথা বলে।
না আমি মানে এমনি যেটা, আমি ন্যাংরা মানুষ, খোঁড়া মানুষ, যাই হোক আমি কত দূর থেকে এসেছি আপনাদের এই যে জায়গাটা দেখতে বা এখানকার মানুষ কীভাবে বসবাস করে।
হুম, আচ্ছা, তুমি কত এসছো?
আমি বনগাঁ থেকে এসেছি।
তুমি বললাম যে এখন
না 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 দাদা, আপনারা খুব ভালো। আমি এখানে যখন আসছিলাম না,
সেটা আমাদের আমাদের অশিক্ষিত গ্রাম অঞ্চলের ছেলে, তুমি বললাম বলে যে আপনি বলতে পারলাম না বলে রাগ করে।
না না ওটা বলবেন না, না না এই এই যে আপনার সাথে কথা বলছি এটাই আমার সত্যি নিজেকে সৌভাগ্য মনে, কারণ আমি একসময় হাঁটতে পারতাম না, চলতে পারতাম না।
হুম, যাক, গুরু আশীর্বাদে, ভগবান আশীর্বাদে।
হ্যাঁ, আজকে কিন্তু আপনাদের পাশে এসে আপনাদের সাথে এই যে বাঘের যে মানে বাঘের কবলে পড়ে সেই যে আপনাদের জেঠু, আপনাদের আত্মীয় পরিজন,
হুম, হ্যাঁ, আমার বোনাইকে দিয়েছি, আমার নিজের নিজের যেটা ছেলেকে দিয়েছি, আমার জেঠাকেও দিয়েছি।
বা সেই সেই
আমি ছিলাম সজ্জনে, আমার ভাইকে বাঁচিয়ে এনেছিলাম।
ও মানে কিভাবে ধরেছিল? আর বাঘ ধরলে তো নাকি গলায় ধরে ঘাড়ে।
হ্যাঁ, ওকে আনি এনেছিলাম, ফিরিয়ে এনেছিলাম, বেড়াবেড়ি মারামারি করে পিটিয়ে এনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এনে জঙ্গলের থেকে ছাড়িয়ে এনে নৌকো তুলেছি, ওই আধা ঘন্টার মতো বেঁচেছিল।
হ্যাঁ, আধা ঘন্টা মতো। তা হসপিটালেও নিতে যায়নি।
বেঁচেছিল মানে এই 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 দুটো নলি, এই দুটো এই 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 ঘাড়ের এই দুটো নলি পুরো দাঁত দিয়ে ওই টুটিটা পুরো কেটে দিয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
এই আঙুল, এই তিনটে আঙুল পুরো ঢুকে গিয়েছিল, এই তিনটে আঙুল যাচ্ছে আসছে।
পুরো ওই জায়গা থেকে ওই টুটি কাটলে তো আর, হ্যাঁ কি অবস্থা দেখুন শুনে।
আমার ফোনে আছে ছবিটা। যাই,
আর এখানে এখানে কি এখন মাঝে মধ্যে বাঘ আসে?
হুম, না না, আর আসে না, জঙ্গল ঘেরে দেওয়া মানে
ও মানে জঙ্গল ঘিরে দিয়ে দিয়েছে যাতে এই দিকে না চলে আসে।
না না আসে না।
হ্যাঁ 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 হুম
যাই জঙ্গলে আমার যাই, জঙ্গলে আমার সামনে পড়ে, গুরু আসে, বাবা মার আশীর্বাদে, কোথায় বলে সাপের লেখা বাঘের দেখা, ভাগ্যে যদি থাকে।
হ্যাঁ একদম। আচ্ছা, এই জঙ্গলে সাপ আছে? সাপ মানে বিষাক্ত বিষাক্ত?
হ্যাঁ হ্যাঁ, এই মলে গিয়েছিলাম আগের বছর, মলে বড় কেউটে, এরকম মোটা, এরকম মোটা কেউটে,
আচ্ছা, ওরকম মোটা কেউটে।
তা
গরু আমার সামনে দিয়ে যাচ্ছে, তা আমাদের কোনো ক্ষতি করিনি।
হুম। না, আপনি এই যে আমার জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারলেন যে বললেন যে আসতে, এই যে আপনার মানবিক একটা মন, যে দেখো পড়াশোনা শিখলেই কিন্তু সে শিক্ষিত হয় না, যে এই যে মনটা, এটা আমার সত্যি আমার বুক ভরে গেছে যে এখানে এসে আমার যে এরকম দেখছে সে আমাকে কিন্তু অনেকে হেল্প করতে চলে আসছে, ভাই আমি একটু পৌঁছে দেবো তোমাকে, তারপরে তুমি একটু কেমন করে হলো, আমার লাইফ স্টাইলটাও শুনছে।
হুম না না না, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে জিনিসগুলো। আর এগুলো ভেড়া, তাই তো?
হ্যাঁ,
বাহ, আপনাদের বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই সামনে ওই দেখাচ্ছে।
আচ্ছা, অনেক কথা বললাম আপনার সাথে, অনেক।
আচ্ছা, খাওয়া দাওয়া করলে করেছেন?
না, খাওয়া দাওয়া সে না না ঠিক আছে, আপনাদের বাড়ি এই যে বলেছেন এটাই অনেক।
আচ্ছা চলুন খাওয়া দাওয়া। কেন? চলুন চলুন চলুন, দুটো খাওয়া দাওয়া করুন।
না না ঠিক আছে, অন্য একদিন আসবো।
না না, আরে বাবা বিকেলবেলা আবার বেরোবেন না।
আর এই যে গ্রামটা আসছে দেখছি, দেখে আপনার সাথে দেখা হলো আমার সৌভাগ্য যে এত কিছু জানতে পারলাম, না হলে তো আমি জানতে পারতাম না, অজানাই থেকে যেত।
হুম, গরিব বাড়ি এসছেন সুন্দরবনে ঘুরতে, বা আপনি যে কোনো কারণবশত এসছেন, যে কোনো এনে আমার ছবি কত যাবে যাবে বলতে হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ, না কিন্তু আপনাকে দেখুন এই যে যে মানে আমি কিন্তু কিছুই বলিনি আপনাকে যে আমি এরকম মানুষ বা কিছু, আপনি যে দেখে বললেন মানুষ, আশা করি মানুষ পৃথিবীতে ভালো মানুষ আছে, তারা আপনাকে সত্যিই মানে
মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ টাকা পয়সা মুচিয়ে আমি একটা ইনকাম করি। আমার গরিব সমাজে জন্ম নিয়েছি, বা আপনি লাখ টাকা কোটি টাকা মালিক হতে পারেন, আমি এক টাকা মালিক, আমি মানুষ।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, ফ্যামিলিতে কতজন আছে?
আমার ফ্যামিলিতে তিনজন।
আচ্ছা, আপনার এমনি ইনকাম কেমন হয়
আমার ইনকামের জঙ্গলে যেরকম গনগিরির জঙ্গলে ওই দু হাজার তিন হাজার এক হাজার দেড় হাজার, না না ওই এক সপ্তাহ।
দিনে, সপ্তাহে? ও, তার মোটামুটি যা ইনকাম হয় আপনার চলে যায় ভগবানের আশীর্বাদে। তো দেখো বন্ধুরা এই জায়গাটা কত সুন্দর, আর আপনারা এই পরিবেশেই বসবাস করেন, অসাধারণ সত্যি, হ্যাঁ অসাধারণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টুরিস্ট যারা আসে তারা এখানেই ঘুরে বেড়ায় না, এই এই দিকে কোন জায়গায় ঘুরে বেড়ায়
এই জায়গাটা ঘুরে বেড়া, এই জায়গা সামনে স্পট আছে, এই বাংলাদেশ জাহাজ যাচ্ছে, ওই
বেশি? এই জায়গায়, তাই তো? আচ্ছা আচ্ছা, ওই যে বাংলাদেশ জাহাজ যাচ্ছে, ওই বাহ, এই দিক দিয়ে বাংলাদেশ চলে যায়, তাই তো?
ওইটা বাংলাদেশের জাহাজ ওই যাচ্ছে। হ্যাঁ
দেখুন বন্ধুরা কত সুন্দর পরিবেশ। এই হচ্ছে, এই দাদাটা কিন্তু আমাকে গাইড করে দিচ্ছে এখানে। আর এটা হচ্ছে পাখিরালয়। আর পাখিরালয়ের মানুষের জীবন সংগ্রামও কিন্তু খুব কঠিন। একসময় এখানে বাঘের উৎপাত ছিল খুব খুব পরিমাণে বাঘ ঢুকতো, এখন অনেকটা কমে গেছে।
হ্যাঁ
আর এই জলে কুমির আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমির পড়বো না, কুমির আমি সুন্দর বাস করি, কুমিরকে দেখবো না।
কুমির, হ্যাঁ, কুমির দেখেছেন আপনি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে বাংলাদেশ জাহাজ, হ্যাঁ এই পথ দিয়ে চলে যাবে, তাই তো?
ওটা বাংলাদেশের জাহাজ হয়ে যাচ্ছে, আমাদের হলদিয়ার থেকে মাল নিয়ে যাচ্ছে বাংলাদেশে, ইন্ডিয়ার থেকে মাল। হুম, চলুন আমাদের বাড়ি যাওয়া যাক।
আচ্ছা, এই যে আপনাদের বাড়ি, না ঠিক আছে।
হ্যাঁ, গরিব বাড়ি।
আর এই যে দাদার বাড়ি কিন্তু ওই যে, আপনারা কি এখান দিয়ে নামেন?
ওই সামনে চলে।
এখানকার মানুষ কিন্তু এই যে পাড় বরাবর, এই যে পাড়, এই পাড়ের মানে এই পাশে নদী আর এই পাশে কিন্তু তারা তাদের বাড়িঘর, তারা কিন্তু বসবাস করে। এইভাবে কিন্তু এখানের মানুষের জীবন সংগ্রাম। এই যে পাখিরালয়, যে গোসাবা একটা দ্বীপ, সেই দ্বীপের পাখিরালয় যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম এরকম। এখানকার মানুষরা বেশিরভাগ বাইরে কাজে চলে যায়, আর না হলে এই যে বন জঙ্গল আছে এখানে মিন শিকার করতে, মিন ধরতে যায়, মধু ভাঙতে যায় আর মাছ ধরতে যায়। এই হচ্ছে এখানকার মানুষের জীবিকা। হ্যাঁ।